এখন হলো কি দুইটা, এখন হলো আবার যদি অ্যাক্টিভ হয় সে সময় বলে যে পুলিশ ওভার করে ফেলছে। এখন কোনটাই আর ওই যে বলে না, ওই যে ক্রিকেট খেলার মতো আছে না, এই ওইরকম তো দাগ দেওয়া মানুষের ক্ষেত্রে সম্ভব না, এটা হইলে কি ওয়াইড, বাট আমাদের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে এই সম্বন্ধে ওয়াইডটা কইরা দেওয়া কিন্তু বড় মুশকিল। আমরা তারপরেও চেষ্টা করতেছি। এই যে যেমন গতকালকে যেমন পুলিশের ক্ষেত্রে হয়েছে কি, আগুন ধরাই দিছে, কিন্তু এখন যদি আগে আগুন ধরানোর আগেই যদি পুলিশ অ্যাকশনে চলে যেত তো আপনারা বলতেন যে শান্তিপূর্ণ এই অনুষ্ঠান হচ্ছে, কেন পুলিশ বাধা দিল। কিন্তু এখন আগুন ধরার পরে যে সময় বাধা দিছে সেই সময় কিন্তু আপনারা কিছু বলেন নাই। ভালো কথা যে আপনারা বলেন নাই, কিন্তু নিয়মটা হয়তো ছিল যে আগুনটা ধরার আগেই কিন্তু অ্যাকশনে যাওয়া, প্রিভেন্টিভ করা। আরেকটা জিনিস হলো আপনারা খেয়াল করবেন, এই আমরা দায়িত্ব নেওয়ার পরে এক হাজার ছয়শো চারটা অবরোধ হয়েছে রাস্তায়, এক হাজার ছয়শো চারটা ঢাকা শহর এবং আশেপাশে। এইটা করছে একশো তেইশটা সংগঠন, একশো তেইশটা সংগঠন যেটা করছে। তা আমাদের আপনাদের মাধ্যমে একটা অনুরোধ, এগুলি যদি তারা রাস্তায় না করে, যে রাস্তাটা কিন্তু জনভোগ সৃষ্টি করে, এই যানজটের কিন্তু একটা বড় কারণ হলো একটা রাস্তা যদি একটা কোনা ব্লক হয়ে যায় পুরা ঢাকা শহর কিন্তু এফেক্টেড হয়ে যায়। তা আমি সবার কাছে একটা অনুরোধ করব যে এটা যদি একটা পার্টিকুলার জায়গা, যেমন যেখানে মাঠ রয়ে গেছে অথবা সোহরাওয়ার্দী উদ্যান রয়ে গেছে, এই সব জায়গায় যদি করে তো কিন্তু জনদুর্ভোগটা কমে। যেহেতু হ্যাঁ আমরা ফিক্স কেন, এখন আমরা তো বলছি এখানে, এখন আমাদের কাছে যে এটা তো আমাদের কাছে চাচ্ছে না, ফিক্স করবো যে আমাদের কাছে চাওয়ার পরে সেন ফিক্স, যদি এটা তারা করে তো কিন্তু জন দুর্ভোগটাও কিন্তু কমে, এবং যেহেতু তারাও কিন্তু চায় না যে জনদুর্ভোগ হোক, কিন্তু এটা করলে সবচেয়ে ভালো যদি তারা যার যার জায়গা থেকে তার, যেহেতু সবারই তো দাবি দেওয়া থাকতে পারে, তাদের তাদের প্রতিবাদ করার অধিকার রয়ে গেছে, কিন্তু এটা জনগণের দুর্ভোগ সৃষ্টি না করে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
আমি আগেই কথা বলছি, আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনের জন্য যতটা প্রস্তুতি নেওয়া দরকার আমরা ততটা প্রস্তুত। আমরা সাত তারিখে না একটা ট্রেনিং, হ্যাঁ আমরা সাত তারিখে উদ্বোধন এটা করতেছি, যেটা ফর্মালি হয়তো আপনাদেরও দাওয়াত দেওয়া হবে। আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি এবং বাকিটা নির্ভর করে জনগণ, আপনারা এবং রাজনৈতিক পার্টিগুলোকে।
গত এই কয়েকদিনের ঘটনাতে স্বরাষ্ট্র উপদেষ্টা কিভাবে দেখবে দেশের আইন শৃঙ্খলা?
এখন হলো কি, যেমন ধরেন গতকাল আপনারা হয়তো পাইছেন কিনা, চিটাগাংও কিন্তু গতকাল রাত্রে একটা ঘটনা ঘটে গেছে। এখন এই এই তোগুলি ঘটে যাচ্ছে, বাট এইগুলি যেন আস্তে আস্তে কমায় যায় এবং।